ডক্টর মাহাবুবুর রহমান মোল্লা কলেজের প্রতিষ্ঠাতা ও শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল দেশবরেণ্য শিক্ষাবিদ ডক্টর মাহাবুবুর রহমান মোল্লা দৈনিক গণকণ্ঠে সাক্ষাৎকার প্রদান করেন। সাক্ষাৎকার গ্রহণ করেন দৈনিক গণকণ্ঠের নির্বাহী সম্পাদক সালাম মাহমুদ। এ সময় উপস্থিত ছিলেন দৈনিক আমার বার্তা পত্রিকার সিনিয়র সাংবাদিক, খোঁজ খবর পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক হাফিজ রহমান।
স্বাগত জানাচ্ছি। তো আমরা একটু অনুভূতি জানবো যে আপনি যে প্রতিষ্ঠান অর্থাৎ শামসুল হক কলেজ, এটি যে সারা বিশ্বময় সারা দেশময় এর প্রশংসা এবং গ্লোবাল এভিয়েশন এবং আঞ্চলিক একাডেমি থেকে আপনাকে স্বীকৃত করা হয়েছে এবং ইতিপূর্বে আপনি অসংখ্য পুরস্কারে করেছেন রাষ্ট্রীয়ভাবে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে। তো সে পর্যায়ে এই আন্তর্জাতিক অঞ্চল থেকে আপনাকে শামসুল হক কলেজে স্বীকৃত করা হয়েছে, আপনি সেখানে আপনার অনুভূতি আমাদের আসছে।
আলহামদুলিল্লাহ, শামসুল হক কলেজ প্রথম থেকেই করে আসছি। বিভিন্ন সময় জাতীয় পুরস্কার পেয়েছি। এই বছর গ্লোবাল এই আন্তর্জাতিক একটা সংগঠন এর মধ্যে দিয়ে যে পুরস্কার আসলো, আমি অভিভূত, আমি মুগ্ধ। এটা আমি আমার সকল শিক্ষা শামসুল হক স্কুল কলেজ পরিবার, ছাত্র, শিক্ষক, অভিভাবক সকলের মাঝে এই পুরস্কারের আমি ইয়েটা তুলে দিলাম, যেন আমার প্রিয় ছাত্র, শিক্ষক, অভিভাবক সকলের প্রাপ্তি হল। আমি সবার মাঝে এই আনন্দ থাকতে তারা যেন সকলেই আমাদের এই সুন্দরতাকে এগিয়ে নিয়ে যায়, আমরা যেন এই প্রতিষ্ঠান নিয়ে আরো জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে কাজ করতে পারি, এইটা আমার প্রেরণার উৎস হিসেবে কাজ।
ধন্যবাদ। তো আমরা যেটি দেখেছি যে আপনার এই শিক্ষা প্রতিষ্ঠান যেমন সারা দেশে সারা বিশ্বময় প্রশংসিত হয়েছে, তেমনি আপনি নিজেও একাধিক প্রতিষ্ঠান করেছেন এবং সেটিরও শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সারা দেশে আলো ছড়িয়েছেন। তো আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অন্য অন্য প্রতিষ্ঠান বা সারা দেশের শিক্ষা ব্যবস্থার জন্য কি করণীয় বলে আপনি মনে করেন?
হ্যাঁ, ধন্যবাদ। আমি শামসুল হক স্কুল কলেজ কাছাকাছি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, এটাও সারা দেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম। আমি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা ইনস্টিটিউট অফ সায়েন্সের কাছে করেছি, যেটার মধ্য দিয়ে এখন আমরা চায়নার সাথে এমন করেছি, সেখানে এআই সাবজেক্ট, সেখানে নার্সিং, সেখানে ই কমার্স সহ চারটা সাবজেক্ট আছে এখানে এখানে করবে। দুই বছর এরপরে গিয়া চায়নাতে এক বছর কোর্স শেষ করে তারা সার্টিফিকেট পাবে এবং চায়নাতে জব কনফার্ম করবে। তা আমি চাই যে আমাদের এই শিক্ষকদের আন্তরিকতা এবং একটা টিম ওয়ার্ক কাজের মধ্য দিয়ে সকল শিক্ষক প্রতিষ্ঠান যদি কাজ করে, তাহলে আমার বিশ্বাস ইনশাল্লাহ সকল শিক্ষা প্রতিষ্ঠানই এইরকম এগিয়ে।
ধরেন আপনি আমি
যেতে পারে। তাই সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আমরা যেন সবাই মিলেমিশে একটা টিম ওয়ার্ক কাজ করতে পারি। আমার গভর্নিং বডি, শিক্ষক, ছাত্র, অভিভাবক, এলাকাবাসী, সুধীবৃন্দ, রাজনৈতিক সবাই মিলেমিশে একাকার হয়ে কাজ করলে একটা প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে যেতে থাকবে। তা আমি সকলের কাছে এই আহ্বান রাখতে চাই, একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা যেন এরকম সবাই মিলে এগিয়ে যেতে পারি। সবার জন্য শুভ।
ধন্যবাদ। এবং বর্তমানে যে আমাদের শিক্ষা ব্যবস্থায় যে ছাত্ররা অনেক ভালো করছে অনেক প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে যারা গার্জিয়ান বা অভিভাবক তাদের কি দায়িত্ব, মানে এই শিক্ষা ব্যবস্থার ডেভেলপমেন্ট বা ছাত্রদের ভালো পড়াশোনা যাতে করতে পারে, অভিভাবকদের কি ভূমিকা হওয়া উচিত?
আমি অভিভাবকদের বিনীতভাবে অনুরোধ রাখবো, তারা যেন মোবাইল ফোনটাকে সঠিক ব্যবহার করে ছাত্ররা অল্প সময় ব্যবহার করে দিকটা লক্ষ্য রাখার জন্য, কারণ মোবাইলের অনেক নেতিবাচক দিক আছে, ইতিবাচক দিক আছে। এইটা বাদে তারা যেন নম্রতা, ভদ্রতা, শালীনতা, শিষ্টাচার, একটা ছাত্র, একটা আদর্শ ছাত্র, সে আদর্শ মানুষ হিসেবে যেন গড়ে উঠতে পারে, বাবা মাকে শ্রদ্ধা করে, এই জায়গাটা এখন কমতি, শিক্ষকদের শ্রদ্ধার জায়গাটা কমতি, এলাকাবাসীর মধ্যে, সমাজের মধ্যে শ্রদ্ধার জায়গাটা কমতি, এইটা যেন তারা রক্ষা করে, তারা যেন সুন্দর করে এই জায়গাটা উঠে যায়। তো আমি এই ব্যাপারটা আমি গার্জেনদেরকে অনুরোধ করবো যে আমরা যেন একটা এইরকম জাতি তৈরি করি যেই জাতি সত্যিকার অর্থে এই কোটা নয়, মেধার মধ্যে দিয়ে জাতি এবং আন্তর্জাতিক মানদণ্ড দখল করবে। যেমন আমার এক ছাত্র আপনি এই বিশ্বের শ্রেষ্ঠ ইউনিভার্সিটি আমেরিকার এমআইটিতে চান্স পেয়ে ফুল স্কলারশিপে এই মাসে চলে যায়। আরেকটা ছাত্র গতকাল বললো যে আমার ইউনিভার্সিটি আমেরিকা ফুল স্কলারশিপ চলে যাচ্ছে। তো আমরা চাই আমাদের সন্তানরা শুধু ফুল স্কলারশিপে বিশ্বের নাম করা প্রতিষ্ঠানগুলোতে পাবে, আমাদের ঢাকা ইউনিভার্সিটি চান্স পায় কয়েক শত শত ছাত্র এই প্রতিষ্ঠান থেকে, আমাদের সরকারি মেডিকেল কলেজে চান্স পায় প্রায় একশো শিক্ষার্থী প্রতি বছর। তো আমরা চাই শুধু চান্স পেলে হবে না, তারা যেন মানুষ হয়, আমাদের সন্তানরা যেন বাবা মাকে বৃদ্ধাশ্রমে ওই বৃদ্ধাশ্রমে রেখে না আসে, তারা যেন বাবা মাকে শ্রদ্ধা করে তাদের আগলে রাখে, তাদের দোয়া নেয় এবং সমাজকে পরিবর্তনে তারা কাজ করে সত্যিকারের। এইটা আমার আমার সম্মানিত প্রিয় অভিভাবকদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের সন্তানদের সঙ্গটাকে দেখেন। ভালো মানুষের সঙ্গে থাকলে, দশজন ভালো মানুষের সঙ্গে থাকলে উনি এগারো নম্বর ভালো মানুষ হবে, খারাপ দশটা লোকের সঙ্গে থাকে উনি এগারো নম্বর খারাপ মানুষ হবে। তাই ভালো মানুষের সঙ্গ যেন থাকতে পারে আর একজন ভালো মানুষ হওয়ার জন্য সে যেন কাজ করতে পারে, আর সবাই যেন একটু ধৈর্য নিয়ে সবার সাথে ব্যবহার করতে পারে ভালো করে, এইটা আমি সমাজের এইভাবে বিনীতভাবে অনুরোধ।
দৈনিক গণকণ্ঠের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আমি অভিভূত, আমি দৈনিক গণকণ্ঠ আমার মতো এরকম একটা প্রতিষ্ঠানের প্রধান হিসেবে আমার এই কথোপকথন দিল, আমি তাদের আন্তরিক সহকারে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।